কি ব্যাপার, খুব চিন্তিত মনে হচ্ছে, কিছু লাগবে?
আমার না খিদা লাগছে, কোনো খাওন দিবেন আমারে? খাওন লাগবো।
ঠিক আছে, আপনি এক কাজ করুন, গাড়িতে উঠে বসুন, আমি কিছু খাবার কিনে দিচ্ছি। ভাই শোনো, এই মেয়েটা যা যা চায় ওকে দিয়ে দিও। আর হ্যাঁ, ওর কাছ থেকে কিন্তু কোনো টাকা পয়সা নিও না। আমার বাকির যে খাতাটা আছে ওখানে উঠিয়ে রেখো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ধন্যবাদ।
আরে না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই। শোনো, তোমার যদি আবারও কোনো কিছু লাগে তাহলে তুমি এই দোকান থেকে এসে নিয়ে যেও, ভিক্ষা টিক্ষা কিন্তু করো না। আর ভাই, ওর যা যা লাগবে ওকে দিয়ে দিন, ঠিক আছে? ওর কাছ থেকে কোনো টাকা পয়সা নেবেন না।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার এই যে 2 প্যাকেট কোকোলা বিস্কিট দেন, আর পাইনাপেল বিস্কিট দিবেন 2টা, আর এক প্যাকেট সেমাইও দিবেন, লগে একটা দুধ আর এক প্যাকেট চানাচুর।
কিরে ব্যাপার কি, কাল পর্যন্ত তো এটা ওটা চেয়ে খাইতি, এখন আজকে পুরো দোকানই নিয়ে নিচ্ছিস।
আপনি দেন না, আপনারা দিতে কইছে না।
ঠিক আছে, দিতে তো হবেই যেহেতু বলে গিয়েছে। এই নে।
কিরে এত কিছু কি ব্যাপার, কই পেলি? লটারি পেয়েছস নাকি?
আরে না, লটারি না, এক বড় ভাইয়ের লগে দেখা হইছিল। হ্যাঁ, আমারে অনাহারি দেখা বুঝছে যে আমার সাহায্য লাগবো, এর লিগে আমার দোকান থেকে এত কিছু কিনা দিছে, আর কইছে আমার যখন যা লাগবো ওই দোকান থেকে আনতে।
আরে দূর, কিসের ভাই? হ্যাঁ, আজকাল বিনা লাভে কেউ উপকার করে নাকি?
না, মানুষটা অনেক ভালো, আর হইতে পারে আমার কপালটাও ভালো।
আরে দূর, কপাল বইলা কিছু আছে নাকি? দেখ কোন স্বার্থে তোর উপকার করছে, তুই তো সহজ সরল, বুঝতে পারস নাই। এরপরে আবার তোর বয়স কম, এসে বুঝবি কি কইরা তার ভিতরে কি আছে।
আপনি এসব কি কইতেছেন?
দেখ রে, বর্তমানে কেউ কেউ ফ্রিতে উপকার করে না, বুঝছস? নিশ্চয়ই এর ভিতরে কোনো চাওয়া পাওয়া আছে।
তাইলে আমি এখন কি করুম?
তুই এক কাম কর, ওই লোকটার পিছে পিছে যা, গিয়ে দেখ কোথায় যায় কি করে। তার বাদে গিয়ে ওর বাড়িতে গিয়ে জানা যে তোর লাগে এইসব কাম করছে, তাইলে আসল ব্যাপারটা বুঝতে পারবি।
আচ্ছা, এটা কি ওই গাড়িওয়ালা ভাইয়ার বাসা?
হ্যাঁ, উনি আমার হাজবেন্ড। কেন, কি হয়েছে?
আসলে উনি না আমার ফাঁসানোর চেষ্টা করতেছে।
কিভাবে ফাঁসানোর চেষ্টা করছে?
ওই উনি না আমার এই মানে বিনা স্বার্থে বিভিন্ন জিনিসপাতি কিনা দেয়। আসলে ওনার মতলবটা ভালো না, আমি বুঝতে পারছি। আর ওনার বইলা দিয়ে না, আমি ওই ধরনের মায়া না।
ও আচ্ছা, এই ব্যাপার। শোনো, ও কিন্তু যেমন তেমন মানুষ না, ও অনেক ভালো মনের একটা মানুষ। আর তোমাকে যখন এসব দিয়েছে অবশ্যই একটা কারণ আছে। আচ্ছা, তুমি মুখটা কেন ঢেকে রেখেছো? তোমার মুখটা খোলো।
উনি বাড়ি নাই তো।
না না, ভিতরে কেউ নাই, তুমি তোমার মুখটা খোলো। শোনো, তুমি একটা কাজ করো, তুমি ভিতরে আসো। কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো। এই যে দেখো, সেম তোমার মতো দেখতে। এটা ওর ছোট বোনের ছবি। আর এই জন্য হয়তো তোমাকে এত বেশি উপকার করে, এছাড়া অন্য কিছু না।
আরে আপনি আপনি এখানে কি করছেন?
মাফ করবেন স্যার।
আরে আপনি মাপ কেন চাইছেন? আরো কিছু দরকার আপনার?
আরে না না, ও শুধু তোমাকে ধন্যবাদ দিতে এসেছে। তুমি নাকি ওর অনেক বেশি উপকার করো।
আরে এখানে ধন্যবাদের কি আছে? আমি তো সেই দিনই বলেছিলাম যে আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমিও সেটাই বললাম যে ধন্যবাদ দেওয়ার কি দরকার আছে। আচ্ছা, তুমি এখন যেতে পারো।
আর শুনুন, আপনার যদি আরো কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনি চলে আসবেন, আর বাসার ঠিকানা তো আপনি জেনেই গেছেন। আচ্ছা, কি বলছিল?
ও তোমার নামে অনেক বেশি প্রশংসা করেছে।
তা কি বলছিল?
ওর যা ইচ্ছা ও সেটাই বলেছে, কিন্তু ওকে আমি বলে দিয়েছি যে তোমার ভিতরে না ও আর মরে যাওয়া বোনকে দেখতে পায়। আর শোনো, তুমি কিন্তু সবসময় এভাবে থাকবে, তুমি শুধু আমার থাকবে।
ঠিক আছে।